আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra.
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমি এসেছি আমার রাজশাহী শহরের মধ্যে একটি ছোট খামারে। এই খামারটি মূলত পরিচালনা করেন আমাদের ফয়সাল ভাই। ওনার বাসা রাজশাহী লক্ষ্মীপুর। আমি আবারও বলে দিচ্ছি, অনেকে বারবার কমেন্ট করেন যে লোকেশন কোথায়, শুধু এই ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্ষেত্রে। রাজশাহী মেন শহরে লক্ষ্মীপুর, এই যে দেখুন শিক্ষা বোর্ড, এটা হচ্ছে শিক্ষা বোর্ডের পাশেই, একদম শিক্ষা বোর্ডের পাশে লক্ষ্মীপুরে এই খামারটি অবস্থিত। ওনার ফার্মে আমি দীর্ঘ 3-4 বছর যাবত আসছি। বিভিন্ন সময় উনি ওনার ফার্মের ছাগল যখন বেশি হয়ে যায়, মানে বাচ্চা যখন হয় তখন উনি বিক্রি করে। তবে আজকের প্রতিবেদনটি একটু ব্যতিক্রম হবে। উনি ওনার ফার্মের সব ছাগলই বেচে দিবে, মানে যে সব রানিং ছাগল, কোনো সমস্যা নাই, উনি সবগুলোই বেচে দিবে। কেন বিক্রি করবে এবং কোনটার দাম কি নিবে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা যারা ছাগল খুঁজছেন ভালো ছাগল পেয়ে যাবেন আশা করছি। তো দর্শক সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে যে বিষয়ে যে কারণে আসা, আপনি তো সব ছাগল বিক্রি করে দিতে চাচ্ছেন, তো এটার পেছনের কারণটা কি?
জি, চেষ্টা করলাম ভাই, আমি তো চাকরি করি, আমি ইঞ্জিনিয়ার মানুষ, দূর দূরান্তে চাকরি করি, আর মেয়ে মানুষ দিয়ে হচ্ছে না। চেষ্টা করলাম অনেক দিন ধরে, হ্যাঁ, শেষ পর্যন্ত আমি civil engineer.
আপনি পেশায় কি? Civil engineer.
হ্যাঁ,
একজন সিভিল ইঞ্জিনিয়ারের ওয়াইফ যে ছাগল পালে, এই জিনিসটাই কিন্তু আমাদের সমাজে এখনো কেউ মানতে পারবে না, গ্রহণযোগ্যতা নাই।
এটা এখনো গ্রহণযোগ্যতা এখনো আসেনি।
এটা আমাদের একটা নোংরা একটা সমাজ ব্যবস্থাপনা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই বিষয়টাই অনেক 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 বিষয় ভাবার বিষয় যে না, একজন সিভিল ইঞ্জিনিয়ার পরিবারের লোকজন কত বছর ধরে ছাগল পালছেন?
এই মোটামুটি 8-9 বছর তো হবে।
8-9 বছর যাবৎ এই ছাগল সেক্টরে তারা জড়িত এবং খুব ভালোভাবে, তাদের মধ্যে কোনো অহংকার নাই বা কোনো কিছু নাই।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি এখানে প্রায় 4 বছর যাবত আসছি, 4-5 বছর, কখনোই বুঝতে পারিনি যে তারা একটা ভালো পজিশনে আছে বা না, নিঃসন্দেহে ভালো জায়গায় আছে। তো ভাই, এই যে ছাগলগুলো এতদিন পাললে বা ভবিষ্যতে আবারও সুযোগ পেলে তো পালার ইচ্ছা আছে নাকি একদমই ছেড়ে দিচ্ছেন?
জি। না, যদি ভবিষ্যতে যদি আবার সুযোগ হয় সেক্ষেত্রে আবার চিন্তা ভাবনা করব, তবে এই মুহূর্তে আর হচ্ছে না।
কারণ ভাই এটা তো আচ্ছা আচ্ছা,
বাড়িতে মহিলারা ভাবে সাপোর্ট দিতে পারছে না, আর আমিও, হ্যাঁ, বাচ্চারা বড় হচ্ছে, হ্যাঁ, এই কারণে আপাতত আমি ছাগল তুলে দিই।
কারণ বাচ্চারাও বড় হয়েছে, তাদের পড়াশোনার চাপ বেড়েছে। তো ভাই এই বিষয়গুলো নিয়ে একটু পরে কথা বলবো, ছাগল পালন বিষয় নিয়ে। আগে আপনার ছাগলগুলো একটু দেখায়নি, কারণ দর্শকের এত আগ্রহ থাকে না, জিনিস আগে দেখবে, দাম শুনবে, তারপরে বাকি ভিডিও দেখবে। তো ভাই আমি যে সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছি, বিশাল একটি ছাগল মাশাআল্লাহ। তো এই ছাগলটির বিষয় একটু বলবেন ভাই। এই যে ওর বাচ্চার সাথে উঠে গেছে,
হ্যাঁ, এই বাচ্চা, এটা আমার বাচ্চা হচ্ছে 3 নম্বর বাচ্চা। আমার এখানে প্রথম বাচ্চা, এর সাথে আরেকটা বাচ্চা হয়েছিল, মারা গেছিল।
মানে দুইটা বাচ্চা দিয়েছিল,
আর দুইটা বাচ্চা একত্রে দিয়েছিল। তার আগে সিঙ্গেল সিঙ্গেল দুইবার দুইটা, হ্যাঁ, পাঠি বাচ্চা দিয়েছিল, ওগুলো বিক্রি করেছি, ভালো দামে আমি বিক্রি করি।
বাচ্চা আপনি পেয়েছেন, ওগুলো তো বিক্রি হয়ে গেছে না? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো এই ছাগলটা আপনার কাছে কতদিন যাবত আছে?
হ্যাঁ, আমার কাছে মোটামুটি 3 বছর তো হবে।
3 বছর হয়নি ভাই, ছাগল তো আমি কিনে দিয়েছি, 2 বছরের মতন হয়েছে, হিসাব করেন।
হ্যাঁ, কাছাকাছি। 2 বছর হবে,
হ্যাঁ 2 বছর হবে ইনশাআল্লাহ, 2 বছরের কিছু বেশি হবে, কিন্তু 3 বছর হয়নি।
বছর বেশি হবে। হ্যাঁ, হ্যাঁ, খুব লক্ষ্মী ছাগল, কোনো রকম ঝামেলা নাই।
ছাগলটা কিন্তু হিটে আছে বন্ধু, দর্শক এগুলো কিন্তু হিটে আছে।
হ্যাঁ,
এটা আমি প্রতিবার আসি, ও প্রতিবার হিটে থাকে।
বিট করানো।
তো ভাই এর আগে যখন প্রতিবেদন করলাম প্রায় 1.5-2 মাস, 1.5 মাস আগে, তো তখনও তো সে হিটে ছিল, ব্রিড করাননি কেন?
হ্যাঁ, তখন ওই যে বাচ্চা দুধ খাবে, হ্যাঁ, সে কারণেই আমি বিট করাইনি।
আচ্ছা, বাচ্চাকে দুধ খাওয়িয়ে বাচ্চার কি অবস্থা দেখি, গ্রোথটা কি ভালো আছে না?
বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, একই মার মেয়ে ফটোকপি।
এই যে
হ্যাঁ, দেখেন বাচ্চার মা, তার বাচ্চা।
দর্শক দেখুন, বাচ্চাকে দুধ খাওয়াবে এই কারণে খামারি তার ছাগলটা ব্রিড করায়নি, যে বাচ্চার গ্রোথটা ভালো আসবে, মানে সঠিক নিয়মেই উনি ছাগলগুলো দীর্ঘদিন পালছে। তো ভাই এবার আসি এই ছাগলটার দামের বিষয়, যেহেতু হিটে আছে, গাভিন তো নাই, রানিং ছাগল।
না, রানিং ছাগল।
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন চাইবেন?
আমি এটা 60,000 চাচ্ছি।
আর কিছু কমিয়ে চান?
আচ্ছা, 55 হলেই আমি ছেড়ে দেবো।
আচ্ছা, 55,000 টাকা উনি হলে ছেড়ে দিবে বলছে, তারপরেও আপনারা দাম দর করে নিয়েন, সমস্যা নাই।
কারণ আমার 2 বছর আগে আমি অনেক টাকা দাম দিয়ে কিনেছিলাম এটা।
আচ্ছা, যখন কিনেছেন কিনেছেন, এখন আপনি দাম চাচ্ছেন 55,000 টাকায়।
হ্যাঁ,
দর্শক, এর দুধ কিন্তু প্রচুর হয়, প্রচুর দুধের ছাগল মাশাআল্লাহ। বিটেল ছাগলের যেমন দুধ হয়, এই তোতাটার দুধ হয়।
প্রচুর দুধ, প্রচুর দুধ।
এই বাচ্চাটা খাওয়ার পরও তো দুধ দহন করতে হয় নাকি?
না, এখন আর দহন করা লাগে না, এখন বাচ্চা খেয়ে নেয়।
বাচ্চাতেই খায় নাই, আলহামদুলিল্লাহ।
প্রথমের দিকে দুধ দহন করেছিল।
হ্যাঁ, ওটা তো এর আগের প্রতিবেদনে যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে যে এটা কত দুধ ছিল।
হ্যাঁ,
তো দর্শক, এটার দাম চা হচ্ছে 55,000, তারপরেও ভাই সুযোগ রাখবে ইনশাআল্লাহ আপনাদের কথা বলার, আপনারা কথা বলে নেবেন।
অনেক দুধ।
ফয়সাল ভাই, এই বাচ্চাগুলোর বয়স কেমন? দুইটা দেখছি এক ফ্রেমে,
এটা স্বামীদের পরের দিন হয়েছে, এটা তার 1.5 মাস আগে হয়েছে।
আর এটা তো 1.5 মাস আগের বাচ্চা, আর দেখুন 3 মাস বয়সী বাচ্চা, মানে ওটা 4.5 মাস, এটা 3 মাস।
হ্যাঁ, 3 মাস
4.5 মাসের চেয়ে কিন্তু এই বাচ্চাটা অনেক বেশি বড় এবং সুস্বাস্থ্যবান, ভালো ব্লাড লাইন এবং পর্যাপ্ত দুধ পাওয়ার ফলে এটা হয়েছে।
বড় হয়ে গেছে। ওই যে মায়ের পর্যাপ্ত দুধ পেয়েছে। হ্যাঁ, ওর মায়ের সাইজ দেখেন।
তো ভাই এই বাচ্চাটা একটু দেখান, একটু ভালোভাবে দেখাই আমরা, যদি এটা একটু দেখাই ভালোভাবে, এই বাচ্চাটা একটু সরুক। হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ দেখুন, মাশাআল্লাহ গ্রোথ ভালো। এই বাচ্চাটা যদি আপনি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন চাইবেন? এটা তো ছাগি বাচ্চা না, ফিমেল বাচ্চা, কত টাকা নেবেন?
জি, হ্যাঁ, 30,000 হলে ছেড়ে দেবো।
30,000 হলে ছেড়ে দেবেন, দাম দরের একটি সুযোগ আছে। আচ্ছা ভাই, এবার এটাও একটু দেখাই দিই, এটার একটু দেখাই। এটা তো একই জাতের তোতাপুরি, তোতাপুরি।
এটাও তো তবে।
তো এই বাচ্চাটা তো মোটামুটি 4.5 মাস বয়স হিসাব মতে।
হুম, এটা এটা 15,000 টাকা মাত্র।
তো এই বাচ্চাটার দাম কেমন নেবেন? মাত্র 15,000, অর্ধেক।
হ্যাঁ, গ্রোথ।
মানে গ্রোথ দেখুন, এর চেয়ে গ্রোথ খারাপ দেখেই কিন্তু এটা উনি দামও কম চাইলো যে বিক্রি করবে 15,000 টাকায়।
জি, উদ্দেশ্য হলো বিক্রি করা,
এই যে একই রকম, প্রায় একই রকম। কেউ যদি মনে করেন যে দুইটা বাচ্চা নিব, দুইটা বাচ্চা 45,000 টাকা উনি দাম চাচ্ছে। মানে গড়ে দেখুন যে
একটা বাচ্চার দামে।
গড়ে 25,000ও আসে না। তারপরেও এখানে দাম দরের দুইটাতে সুযোগ রাখছে ভাই, দুইটাতেই কিন্তু সুযোগ রাখছে। দেখুন বাচ্চা দুইটা খুব চঞ্চল এবং ভালো। আপনারা দুইটা বাচ্চা যদি কেউ একসাথে নেন 45 দাম চাওয়া হচ্ছে, এখানে দাম দরের একটি সুযোগ রয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, আরও একটি সুন্দর কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি ভাই। এই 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 ছাগলটার বিষয়ে যদি একটু বলতেন।
এটা মোটামুটি গাভিনের বয়স 2 মাস, তবে আমি গ্যারান্টি দিতে পারছি না যেহেতু ওকে টেস্ট করিনি।
আচ্ছা, এই ছাগলটার আপনার 2 মাস হলো ব্রিড করানো হয়েছে, 1 বছর।
এর বয়স মোটামুটি 1 বছর, এখনো দাঁতে নেই। এই দেখেন, দেখেন দাঁত এখনো দাঁতে নেই।
এই যে দর্শক দাঁত দেখুন, এখনো দাঁতে নেই, মানে ফাঁক হয়েছে, হয়তো বা দাঁত 15-20 দিনের মধ্যে দাঁত উঠেও যেতে পারে।
হ্যাঁ, এখনো দাঁতে নেই।
তো দর্শক এটাও তোতাপুরি জাতের ছাগল।
খুব সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর।
এই যে কালারটা দেখুন, একটু কালারটা চেক করুন, ফেস পাঞ্চ এবং গ্রোথ মাশাআল্লাহ।
ফেস পাঁচ দেখেন, দেখেন কানের সাইজ দেখেন।
ফয়সাল ভাইয়ের ছাগলের গ্রোথ কিন্তু অনেক ভালো, কান ভালো আছে। তো পেছন সাইডটা একটু দেখবো কি অবস্থা না অবস্থা, ভালো খারাপ না। তো আপনারা চাইলে এই বাচ্চাটা নিতে পারেন, যেহেতু দাঁতে নেই সেক্ষেত্রে বাচ্চাই বলছি। তো ভাই এটার দাম কেমন চাইবেন?
এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছেন, দামের তো সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি,
দর্শক 35,000 টাকায় তোতাপুরি ছাগল, ফেস পাঞ্চ দেখতে পাচ্ছেন এবং নিউ অ্যাডাল্ট। আপনারা চাইলে এটা দাম দর করে নিতে পারেন, আপনারা ইচ্ছা মতো দাম করতে পারবেন আশা করছি। তো দর্শক আপনারা সাথে থাকুন, ভাইয়ের এবার ফার্মের পরিচালনার বিষয়টা জানবো। আর এই যে বিটল, এটা হচ্ছে আমার যে খামারের পাঠাটা জুলফিকারকে দিয়ে ব্রিড করা ছিল এই ফিমেলটা, ওটা এটা 3 মাস, এই যে একদিন পরে দেখুন বাচ্চাটা গ্রোথটা দেখুন একবার চেক করুন।
এটার বয়স 3 মাস। এর একদিন পরে বাচ্চা এটা হয়েছে, এর একদিন পরে হয়েছে বাচ্চা। দেখেন বাচ্চাটা কত প্রায় কাছাকাছি পুরো।
এই যে চোখ দেখুন একদম পিওর মার্বেল। তো এই বাচ্চাটা হ্যাঁ এটা আমার কাছে থাকবে ইনশাআল্লাহ, বা আমার এক ভাই আছে, উনি যদি না নেয় তো এটা আমি আমার বাসায় নিয়ে যাব।
আপনি যে বললেন এটার ভিডিও তুলবো না,
ভাই ওর মাটাকে আর কি বাসার জন্য রেখে মানে জবাই করে ফেলবে, কারণ ওর পায়ের একটা সমস্যা আছে, ও ন্যাংরা জন্ম থেকে, মানে ভালো ছিল, ওর মা ভেঙে দিয়েছিল পাটা ছোটবেলায়।
ল্যাংড়া, ওর মা মেরা ন্যাংড়া করে দিয়েছে।
তো এটা যেহেতু আমার ফার্মের বাচ্চা সেক্ষেত্রে আমি এটা নিচ্ছি, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিয়েছি, ইনশাল্লাহ এটা আমি নিব। কেউ দাম দর করেন না, এটা আমার কাছে থাকবে, নাহলে আমার এক বড় ভাই আরিফ ভাই তার কাছে থাকবে ইনশাআল্লাহ।
ভিডিওতে দেওয়ার দরকার কি ভাই?
ফয়সাল ভাই, এই যে 12টা বছর বা 10টা বছর ছাগল পালছেন, শিখলেন তো অনেক কিছুই, কিছুটা জিনিস শেষ বেলায় হয়তোবা ভবিষ্যতে জানি না আর কখনো আপনার এই খামারে আসতে পারবো কিনা এই ভিডিওর জন্য, আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ হতে পারে।
ভাই বলেন। সেটাই যাই,
তো যাই হোক, আশা ছেড়েই দিচ্ছি যেহেতু আপনি পালছেন না। তো ভাই কিছু কথা বলে যান যে এই ছাগল পালনটা কিভাবে করলে লাভজনক হতে পারে, খাদ্যের বিষয়ে ব্যাপার থাকে, অর্থায়নের বিষয়ে ব্যাপার থাকে, মূলধনটা কিভাবে বিনিয়োগ করতে পারে।
এটা হলো যে আমার, এটা আমি এইভাবে বেশি চিন্তা করে এটা পারিনি, এটা আবেগ, শখ, হ্যাঁ, এর দুটা থেকেই কিন্তু আমার এই ছাগল পালা। কারণ ছোটবেলা থেকে এইসব ছাগল, ভেড়া, মুরগি এগুলোর প্রতি আমার প্রাকৃতিকভাবে দুর্বলতা ছিল, যার কারণেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কারণ আমি ওভাবে খামার যে করেছি যে কত টাকা, হ্যাঁ, তিনতলা ছাদের উপরে, যে শখের বসে মূলত, এটা লাভ লস আমি দেখিনি।
আপনি তিনতলা ছাদের উপরে করেছেন। হ্যাঁ, যেহেতু আপনার বাড়িটা লক্ষ্মীপুরে ভাই, এই যে যত বড় জায়গায় আপনি ছাগলের জন্য রেখেছেন,
তবে আমি আমার ওভাবে যে আলহামদুলিল্লাহ যে কোনো ছাগল আমার ওইভাবে মানে
মাসে তো 10-15 হাজার টাকা ভাড়া পেতেন,
তা হ্যাঁ, তা তো পাওয়া যেত কমার্শিয়াল জোনে 10,000 কেন 15,000-এর উপরে পাওয়া যেত।
পাওয়া যেত, যেহেতু আপনার নিচে তো ক্লিনিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, নিচে ক্লিনিক, সম্পূর্ণ শখের বসেই আর কি এটা পালা,
সেই ক্ষেত্রে আপনি ভালো একটা, আচ্ছা, ওই জিনিসটা না করে আপনি খামার করেছেন শখ পালনের জন্য। আচ্ছা, আমার প্রশ্নটা কিন্তু আরেকবার করি, কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে তার ছাগলের মূলধনের বিষয়টা কিভাবে বিনিয়োগ করবে?
শুধুমাত্র শখের জন্য।
যতটুকুই থাকুক, তার কারো কাছে 10,000 থাকতে পারে, 10 লাখ থাকতে পারে, 5,000 থাকতে পারে, 5 লাখও থাকতে পারে। মানে একটা মূলধনের বিষয়টা মানে পরিমাণ না, একটা মূলধন নিয়ে সে বিনিয়োগটা কিভাবে করতে পারে এবং এর পেছনে কিভাবে ব্যয় করতে হবে, মূলধনটা কেমনভাবে ব্যয় করলে সে লাভজনক একটা ব্যবসা হিসাবে তৈরি করতে পারবে, একটু বলবেন।
এটা হচ্ছে আপনার মূলধন যদি আপনি 10 টাকা থাকে, তা আপনি 10 টাকা দিয়ে আপনি ছাগল কিনবেন না।
আচ্ছা
কারণ আপনি ছাগল পালতে গেলে আপনাকে আগে খাবারের চিন্তা করতে হবে আপনাকে।
আচ্ছা,
আর আপনি 10 টাকা দিয়ে যদি ছাগল পুরোপুরি যদি কিনে নেন, তাহলে কিন্তু আপনি খাবার আছে, ট্রিটমেন্ট আছে, আরও আনুষঙ্গিক খরচ আছে, এগুলো আপনার জন্য তখন আপনাকে অন্যজনের কাছে আপনাকে ইয়ে করতে হবে।
আরো আনুষঙ্গিক ব্যাপার আছে। এটাকে কিভাবে ভাগ করবেন তাহলে মূলধনটাকে?
আপনি সর্বোচ্চ 40% টাকা আপনি ইনভেস্ট করবেন ছাগল কেনার পিছনে, হ্যাঁ, আর 30% টাকা আপনি রিজার্ভ রাখবেন, আর 30% টাকা আপনার খাবারের পিছনে, ওষুধ, হ্যাঁ, আদার্স ইয়েতে ইয়ে করবেন।
কেনার পেছনে 40%, ছাগলকে খাবার, মানে বেনিফিটটা তো দেখা যাচ্ছে 6 থেকে 7 মাস বা 8 মাস পরে আসে, যদি বাচ্চা উৎপাদনের জন্য যদি কেউ ভাবে, বা
হ্যাঁ, আপনি কিনেই আপনি ইয়ে করতে পারবেন না, কারণ আমরা এখানে তো মূলত বাচ্চা উৎপাদন করতাম, শুধুমাত্র শখ বললে ভুল হবে, হ্যাঁ, তার সাথে যে বাচ্চাগুলো আমরা পাইতাম সেটা আমরা বিক্রি করে, হ্যাঁ, বিক্রি করতাম, ঠিক আছে।
আপনি তো মুনাফা অর্জন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ,
এতগুলো ছাগল একত্রে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার লস হবে আমি লস বলবো না, হ্যাঁ, এই যে শখটা পূরণ করেছি এটাই তো অনেক লাভ।
ভালো টাকায় লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। জি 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 জি,
হ্যাঁ, তারপরে আমার ছাগল ওইভাবে কোনো ছাগলই ওইভাবে মারা যায়নি। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
মানে আপনি এদিক দিয়ে আছেন। আচ্ছা ফয়সাল ভাই, আমি বিষয়ে আসছি, একটু ঘরের বিষয় বলি। দর্শক, বর্তমানে অনলাইনে শুধু ব্যবসা চলছে, সব বিষয় নিয়ে ব্যবসা চলছে, এমনকি ঘর নির্মাণের বিষয়গুলো নিয়েও ব্যবসা চলছে। এই যে দেখুন, এই মানুষটা, এই ব্যক্তিটা এই ঘরটাতে ছাগল পালছেন। ভাই, এই ঘরে তো আগে থেকে ছাগল থাকে কয় বছর?
এটা শুরু থেকে 8 বছর থেকে আমার এই, হ্যাঁ, ঘর, প্রথমে ঘর তৈরি করি।
মানে 8 বছর থেকে ওনার এই ঘরে ছাগল আছে। দেখুন, একটা ছাদের উপরে ঘর। আমি যেটা বলতে চাচ্ছি যে